নির্মাণ করতে হবে। চেষ্টা করবেন আল্লাহর জন্য একটা ছোট্ট ঘর হলেও, কাঁচা টিনের বেড়া দিয়ে হলেও একটা মসজিদ নির্মাণ করা। এই ইবাদত করলে জান্নাতে কি পাবেন কথা বলেন? একটা ঘর পাবেন। যারা এই আমলটা করতে পারবেন না তাদের আর একটা আমল আপনি করতে পারেন যেটা আপনার জন্য সহজ। সুনান আবু তিরমিজি হাদিস নাম্বার 478 এবং 415 আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যে দুনিয়াতে প্রত্যেক দিন 12 রাকাত সুন্নাত নামাজ পড়ে, কয় রাকাত? 12 রাকাত সুন্নাত নামাজ, জোহরের পূর্বে 4 রাকাত, পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত, ফজরের পূর্বে 2 রাকাত, টোটাল 12 রাকাত কেউ যদি সুন্নাত নামাজকে হেফাজত করতে পারে, নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য ঘর আছে। যে কোনো মূল্যে 12 রাকাত সুন্নাতকে ছাড়া যাবে না। এক, শুধুমাত্র মুসাফির ছাড়া বা থাকলেই 12 রাকাত নামাজকে হেফাজত করেন, সুন্নাতকে ইনশাআল্লাহ জান্নাতে ঘর পেয়ে যাবেন। আরও সহজ একটা আমল দিয়ে দিই, সুনান দারিমি 4667 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি প্রতিদিন 10 বার সূরা ইখলাস পড়ে, কয়বার? কয়বার? সূরা ইখলাস, সূরা ইখলাস জানি না, আপনি জানেন, ওই যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, যে প্রত্যহ 10 বার করে এই সূরাটা পাঠ করে, আল্লাহ নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর দিয়ে দিব। চাচা কয়বার? 10 বার। এটা মৃত্যু পর্যন্ত, একদম কবরে যাওয়ার আগ পর্যন্ত এই ইবাদত বাদ দিবেন না। এই সূরা ইখলাস এটা আমল হিসেবে রেখে দেন। হসপিটালে ভর্তি আছেন, ব্রেন কেবল যদি সতেজ থাকে, একদম এটা দায়িত্ব নিয়ে পড়ে নেবেন। এই এক আমল যদি থাকে, বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঘর দিয়ে দিবে। এই তিনটে আমল আপনাকে দিয়ে গেলাম। কয়টা? এক, জীবনে একটা মসজিদ নির্মাণ করার চেষ্টা করবেন, 10তলা করতে হবে এমনটা না, ভাঙা বেড়া দিয়ে হলেও একটা মসজিদ নির্মাণ করেন, জান্নাতে ঘর পেয়ে যাবেন, এটা আল্লাহর নবী বলেছে। দুই, 12 রাকাত সুন্নাত যে কোনো মূল্যে, মুসাফির না হলে সুন্নাত নামাজ হেফাজত করবেন, জান্নাতে ঘর পাবেন। তিন, আপনি 10 বার কন্টিনিউয়াসলি সূরাতুল ইখলাস এটা পাঠ করবেন, ভুলবেন না, এর বিনিময় জান্নাতে ঘর পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে জান্নাতের মেহমান হিসাবে তুমি কবুল করে নাও, সকলে পড়ি আমিন আমিন। যে প্রশ্ন আছে নাকি?